হস্তমৈথুন ছাড়তে গিয়ে অনেক ব্যক্তি এমন কিছু ভুল করছে যার কারণে তারা এই নাড়ানো ছাড়তে তো পারছেই না, উল্টে তাদের পিচকারি নাড়ানোর পরিমাণ আগের থেকে অনেক বেড়ে গেছে। এরকম প্রবলেম অনেক বন্ধুই কমেন্টে শেয়ার করেছে। এক বন্ধু জানান, ভাই আমি আপনার ভিডিও অনেক দিন ধরেই দেখছি, এত ভিডিও দেখেও আমি ছাড়তে পারছি না। 14 বছর ধরে আমি হস্তমৈথুন করছি, আমাকে বাঁচান। কি করলে এই হস্তমৈথুন ছাড়তে পারবো? আগে এক সপ্তাহ দু সপ্তাহ পর পর করতাম, এখন দু একদিন পরপরই করি। এখন কি করব? হস্তমৈথুন ছেড়ে দেওয়া যতটা কঠিন ঠিক ততটাই এর থেকে বেরিয়ে আসা সহজ। সঠিক নিয়ম ফলো করে সঠিক স্ট্র্যাটেজি গ্রহণ করলে খুব সহজেই এই নোংরা অভ্যাস ত্যাগ করা যায়। কিন্তু অনেকেই আছেন যারা ওভার কনফিডেন্স হয়ে টানা এই কাজ বন্ধ তো করে দিচ্ছে, কিন্তু আবারও যাকে তাই। চলন্ত সিলিং ফ্যান যদি হঠাৎ হাত দিয়ে বন্ধ করতে যান তাহলে ফ্যান তো বন্ধ হবেই না, উল্টে আপনার হাতটাই আর স্বাভাবিক থাকবে না। এটা বলার কারণ, যে নিয়মে আপনি এতদিন চলছেন, যে রাস্তায় আপনার চলা অভ্যস্ত, সেই পথ হঠাৎ করে ছেড়ে দিলে আপনাকে তো দিশেহারা হতেই হবে। অনেক ব্যক্তি নানা রকম হস্তমৈথুন সম্পর্কিত ভিডিও দেখে ডিসিশন নিয়ে নেয় যে আর না, আর করব না, সব ছেড়ে দেব, পুরোপুরি ভালো হয়ে যাব। কিন্তু এই ডিসিশনটা সম্পূর্ণ রং ডিসিশন। প্রতিদিন বা দু একদিন পর পর হস্তমৈথুন করা ব্যক্তি যখন হঠাৎ করে এটা ছেড়ে দেয় তখন প্রথম এক দুদিন তার কোনো প্রবলেম হয় না, কিন্তু যত সময় যায় তার বডি ফাংশন ও অবচেতন মন জানান দিতে থাকে যে তাকে কিছু একটা করতে হবে, কোনো একটা কাজ তার বাকি থাকছে যেটা না করলে শরীর এনার্জেটিক ও হিট হয়ে উঠবে, আর সেই কাজ হলো হস্তমৈথুন। তখনও ব্যক্তি জোর করে সেই কাজ দাবিয়ে রাখে, কিন্তু যখনই আবার মোবাইল হাতে নেয় এবং অজান্তে কোনো অশ্লীল কন্টেন্ট সামনে আসে তখন তাকে আর রাখে কে? সমস্ত প্রতিজ্ঞা, চ্যালেঞ্জ, মনের জোর সবকিছু এক নিমেষে উধাও হয়ে যায়। যে নিজেকে একসময় শক্তিশালী সিংহ ভেবেছিল সেই তখন ভিগি বিল্লি হয়ে বিছানায় পড়ে থাকে বীর্যনাশ করে। বহু ভিডিওতেই আমি বলে এসেছি যে যারা প্রতিদিন বা এক দুদিন পরপরই পিচকারি নাড়িয়ে থাকেন তারা এই অভ্যাসটাকে ঝপ করে বন্ধ করতে যাবেন না। কিন্তু কে শোনে কার কথা? হস্তমৈথুন করা ব্যক্তির হাত যেমন ছটফট করতেই থাকে পিচকারি নিয়ে খেলা করার জন্য, তেমনই আবার একটু মোটিভেশনের কথা শুনেই নিজের হাত বেঁধে রেখে দেয়। আপনি যেমন একদিনেই এই কাজে মাস্টার হয়ে যাননি, তেমনি এক দুদিনেই এর থেকে আপনি নিস্তার পাবেন না। যদি সত্যি এই কাজ ছাড়তে হয় তাহলে আপনাকে সময় দিতে হবে, 1 মাস, 2 মাস, 3 মাস, যার যেমন ক্যাপাসিটি তাকে সেই পথে হাঁটতে হবে। 2025 সাল শেষ হতে এখনো বাকি আছে। আপনি টার্গেট রাখুন এই কদিনও আমি হস্তমৈথুন করব, বীর্যনাশ করব, কিন্তু অশ্লীল ভিডিও দেখে হস্তমৈথুন করব না, কাউকে ভেবেও হাত নাড়াবো না। দেখব কতদিন থাকতে পারছি, কতদিন খারাপ ভিডিও না দেখে কাটাতে পারছি, কতদিন নোংরা চিন্তা বন্ধ রাখতে পারছি। যদি 4 দিনও পারি এবং 5 দিনের মাথায় হস্তমৈথুন করি তাহলে পরের বার আরও বেশি দিন নিজেকে কন্ট্রোল করব। এভাবে যখন আপনি এটি ধীরে সুস্থে কমাবেন তখন আপনার মনের জোর ও বডি কন্ডিশনও ঠিকঠাকভাবে কাজ করবে। নয়তো তাড়াহুড়ো করে জোর করে এটি চেপে রাখলে হয়ে যাবে হিতের বিপরীত। মাসে 20 দিনের জায়গায় 30টা দিনই হাত নাড়াতে বাধ্য হতে হবে, যার ফলে শরীরে ক্যালোরির অভাব, শরীর শুকিয়ে যাওয়া, গাল ঢুকে যাওয়া, স্ট্যামিনা কমে যাওয়া সহ বিবাহিত জীবনে হাজারটা সমস্যা দেখা দেবে। তাই এই সমস্ত প্রবলেম যাতে না আসে তার জন্য এখন থেকেই ধৈর্য সহকারে এই নাড়ানোর কাজকে কন্ট্রোলে আনতে হবে। আর এই সমস্ত প্রবলেম যদি অতিরিক্ত হয় তাহলে আপনি ইউজ করতে পারেন নেচার মানিয়ার টেসআপ ক্যাপসুল। এটি 100% ন্যাচারাল আয়ুর্বেদিক ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, যেমন অশ্বগন্ধা, যা ন্যাচারালি আপনার স্ট্যামিনা বৃদ্ধি করবে এবং টেস্টোস্টেরনকে বুস্ট করবে। এছাড়া এতে থাকা জায়ফল আপনার স্ট্রেস লেভেলকে কমাবে এবং মিলন প্রক্রিয়া উন্নত করতেও হেল্প করবে। শুধু তাই নয়, আপনার ইঞ্জিনের ব্লাড ফ্লোকে বৃদ্ধি করতে ও শরীরে রোগের ঝুঁকি কমাতে গার্লিক বা রসুন, এছাড়া এতে থাকা কঞ্চ সারা শরীরে রক্ত সঞ্চালনকে উন্নত করবে, সেই সাথে মানসিক চাপ ও উদ্বিগ্ন কমাতে ভালোভাবে হেল্প করবে। এই ক্যাপসুল দিনে দুবার খাবার পর খেতে হবে। পুরুষ এবং মহিলা উভয়ই এটি ব্যবহার করতে পারবেন। এই ক্যাপসুল জিএমপি ও আইএসও দ্বারাও সার্টিফাইড। আমি ডেসক্রিপশন ও কমেন্টে এর সমস্ত লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে প্রোডাক্টটি চেক আউট ও বাই করতে পারেন। হস্তমৈথুনের পরিমাণ ধীরে ধীরে সময় নিয়ে কমাতে এই কারণেই বলা হয়, কারণ আমাদের শরীরে যে শক্তিশালী বীর্য আছে সেই বীর্য বেরিয়ে গেলে ব্যক্তি কমজোর হয়ে পড়ে, তার শরীরের জোর, মনের জোর একেবারে কমে যায়। আর সেই ব্যক্তি যখন হঠাৎ আবার হস্তমৈথুন ছেড়ে দেয় তার শরীরে বীর্য জমতে শুরু করে, আর সেই বীর্যকে ধারণ করার মতো ক্ষমতা বা বডির কন্ডিশন সেই ব্যক্তির মধ্যে ভালো থাকে না। তাই বডিকে ঠিকঠাক অবস্থায় আনতে বেশ কিছুদিন সময় লাগে। তাই অতিরিক্ত উত্তেজনা তৈরি হলে বীর্যনাশ করুন, কিন্তু তার পরিমাণ সপ্তাহ ধরে যদি হিসাব করেন তাহলে যেন তা আগের থেকে কমতে থাকে। আপনার মন হলো সবথেকে বড় শত্রু এবং বন্ধুও। তাই মনকে নানাভাবে বোঝাতে হবে যে এই হাতের কাজের নোংরা অভ্যাস খুবই ক্ষতিকর, এটা ছেড়ে ভালোভাবে বাঁচবো, নিজেকে আসল পুরুষ হিসাবে তৈরি করব। এভাবে নিজেকেই নিজে ডেভেলপ করতে হবে। তাছাড়া এই নিয়ে আরও নিত্য নতুন ভিডিও আসবে আপনাকে মোটিভেট করতে, নোংরা জগৎ থেকে বেরিয়ে আসার উৎসাহ যোগাতে। তাই যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই মিশনে যুক্ত হয়ে যান। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।